স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে গণতন্ত্রের লক্ষ্যে। স্বৈরতন্ত্রের পতন মানে গণতন্ত্র দেশে ফিরে আসবে, আর গণতন্ত্র ফিরে আসবে মানে একটি সাধারণ নির্বাচন হবে। গণতন্ত্রের উত্তরণের জন্যে নির্বাচন ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। এখন কেউ কেউ বলছে এক দলকে বাদ দিয়ে আরেক দলকে ক্ষমতা আনার জন্যে আমরা এই গণঅভ্যুত্থান করিনি। আমি এটা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি। স্বৈরতন্ত্রের পতন হলে তো গণতন্ত্র আসবে, আর গণতন্ত্রে উত্তরণ করতে হলে যে কেউ নির্বাচন করে যে কোনো দল ক্ষমতা আসতে পারে। তো একটা দলই তো আসবে, যে কেউ, মানে দেশবাসী যাকে পছন্দ করবে তাকে ভোট দেবে। না, আমার কাছে মনে হয়েছে কেউ কেউ কোনো কোনো মহল, কোনো কোনো দল, কোনো কোনো শক্তি বুঝে অথবা না বুঝে হাসিনার ষড়যন্ত্রে পা দিচ্ছে। কারণ হাসিনা চায় নির্বাচন না হোক।